ভাইয়ের ক্যামেরা ধরা লাগলে আমার কাছে দেন। এই যে তাওহিদ ভাইয়া, তান, মেজো ভাই সবাই তানজিলার ওখানে যাচ্ছে। বাবু, ওই কাকুর সাথে থাকো, হ্যাঁ যাও। কি সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ, সেই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল 11টা থেকেই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে খাবার বানায় খাইয়ে সংসারের বাসি কাজকাম সেরে এখন আবার দুপুরে রান্না করতে যাবো, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার হাতে আছে অনেক সুন্দর মিষ্টি আম। তো এই আমগুলা এত স্বাদের, এত মিষ্টি, যা দুধ দিয়ে ভাত দিয়ে খাইতে হবে, আর না হয়তো আম রুটি খাইতে হবে। তো আমাদের ছেলে মেয়ে, স্বামী, আমি নিজেও অনেক আম রুটি পছন্দ করি। তো ভাবছি যে এত সুন্দর আম আর রুটি বানাবো না, এটা তো হয় না। তো আমার হচ্ছে রুটি বানানোটা খুবই কষ্টকর। আমি আগের থেকেই রুটি বেশি হচ্ছে বানাইতে ইচ্ছে করে না। তো আজকে আমের জন্য আমার রুটি বানাইতেই হবে, কারণ এত স্বাদের আম রুটি দিয়ে না খাইলে হবে না। তো এখন হচ্ছে রান্না করব, একটু ভাজি করব, ভাত রান্না করব, আর ফ্রিজে তরকারি আছে ওইগুলো গরম করে দিব, রুটি বানাবো, দুধ ফ্রিজ থেকে বের করে গরম করব, আর আম দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। দুপুরে রাত্রে দুই টাইমেই হয়ে যাবে। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, আর তার আগে আজকে তাওহিদ যাবে তানজিলার বাবুকে দেখতে। দেখি যে ভাইয়া বলছে যে তাওহিদ তুমি যাবা বাবুকে দেখতে? তো বলছে তুমি যদি নিয়ে যাও তাহলে আমি যাব। তা বলছে যে ঠিক আছে, আমি যখন যাব তোমাকে আমি নিয়ে যাব। তো তাওহিদও হলো যাবে ভাইয়ার সাথে তানজিলার বাবু দেখতে হাসপাতালে। তো আমি হচ্ছে রান্না করতে যাই রান্নাঘরে, আর এই আমগুলা রেখে দিই এখন।
আমি তো গোসল করি রেডি। তাহিদ, এই যে নীল গেঞ্জি দিলাম,
ইয়েস। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
নাও, আসো। এই যে এই প্যান্ট দিলাম, এই প্যান্ট দেবো, নাও প্যান্ট গেঞ্জি পরে নাও।
আমার খালি গায়ে, আর খালি গায়ে। হ্যাঁ,
আর ওই ঘরে জুতা আছে, জুতা পরে নাও। এখন হচ্ছে এই যে তাহিদ রেডি হচ্ছে যে তানজিলার বাড়ি যাওয়ার জন্য। ভাইয়া তো রেডি হয়ে গেছে, ভাইয়া খালি উপর থেকে বলছে তাহিদ কি রেডি হয়েছে পাপিয়া, তাহিদ কি রেডি হয়েছে?
বাড়ি না, হসপিটালে। আমি খালি গায়ে, আর খালি গায়ে তাদের কাজটা
বাপি ভাই ওর জন্য দাঁড়ায় আছে।
কপিরাইট খাবি দেখো তুমি। উইয়াও, কি সুন্দর। কিছুই হবে না।
খাটে বারোটো, খাটে বারোটো।
না, দাও বলছি আমি। এই যে
সাওয়াল হচ্ছে মামা হয়ে গেছে না?
আমি মামা হয়ে গেছি।
মামা হয়ে গেছে। তা কি তানজিলা আপন যাতে বোন খাল তুমি মামা হওনি?
আমি দেখি, আমি কিছু বলি।
আর একটু লুজ প্যান্ট পরলেই তো পারতো। এটি আবার তাহিদের খুব পছন্দের প্যান্ট।
হ্যাঁ,
এটা সরাও কেন?
আমি আমি আসি।
কোথায়?
আম দিয়ে আসো।
আমি নিয়ে যাবো না, আমি হলো এখন যাচ্ছি না, আমি খালার ওখানে যাবো। খালার ওখানে যাচ্ছি, আম্মু ফোন দেবো না, তখন হলে রেডি হয়ে থাকবো। হ্যাঁ, তুমি ঘুরে রেডি হয়ে ঘুরে।
রেডি তো?
হ্যাঁ, আচ্ছা, রেডি যাবো না,
কি করলে যাবে?
আচ্ছা যাও।
আর যাবো না,
ঘোরাঘুরি করো।
হ্যাঁ, তাহলে মাথা
আচ্ছা আমার
তো ও কমে যাবে।
একটু সময় লাগবে, খালি এখানে আসতেছি।
আচ্ছা লাইট দাও, ক্যামেরা তো লাইট অফ হয়ে আছে।
ও
তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে এক প্লেট আম, এখানে আম কাটছি, আর এই যে এক ঝুড়ি রুটি বানাইছিলাম। দুপুরে যে ভাত রান্না করছি, ভাত তরকারি কেউ খায়নি, সবাই রুটি, এই রুটি আর আম। তারপরে পাতিল ভর্তি দুধ জাল দিয়ে রাখছি। তো আসলে আমাদের সবাই রুটি পছন্দ করে, সারাদিন যদি রুটি থাকে কেউ ভাত খাবে না, সবাই রুটি খাবে। তো তাহিদ হচ্ছে আম নিবে, ভাজি দিয়ে রুটি খাইছে, এখন আম দিয়ে খাবে, এই জন্য পাশে দাঁড়ায় আছে। আর হচ্ছে আমি খাবো, স্বামীরা একটু খাইছে আর একটু খাবে, ওর আব্বু রুটি খাইছে, আম খাইছে। তো আম এত সুন্দর মিষ্টি। এই তাহিদ, তুমি ভাজি দিয়ে কয়টা রুটি খাইছাও? তিনটা খাইছো? ওরে বাবা রে বাবা। তো এখন কি খাবে আর আম দিয়ে?
আরো খাবি?
সবাই রুটি পছন্দ করে। বিসমিল্লাহ।
এই বছরে এই প্রথম মানে রুটি বানাইয়া আম রুটি খেলাম। আম খাইছি কিন্তু এভাবে রুটি বানাই খাওয়া হয়নি। তো ঠিক আছে, আজ দুপুরে আমরা ভাত বাদ দিয়ে আম রুটি খাই। ভাইয়ের ক্যামেরা ধরা লাগলে আমার কাছে দেন। এই যে তাওহিদ ভাইয়া, তান, মেজো ভাই সবাই তানজিলার ওখানে যাচ্ছে। বাবু ওই কাকুর সাথে থাকো, হ্যাঁ যাও। ভালোই হয়েছে রে, গাড়ি হয়েছে, যখন ইচ্ছা তখনই যাতে পারছে, তাই না? যে দুপুরের পর বের হলো, আবার দেখা যাচ্ছে রাত 9টা 10টা বাজতে বাজতে ঘুরে চলে আসতে পারলো। যাক, দেখে আসুক বাবুটা। তো তাহিদরা গেল বাবু দেখতে, তাহিদের খুব ইচ্ছা বা ছোট বাবু দেখার, কোলে নেওয়ার, তো গেল। আর কালকে ভিডিওর ভিতরে বলা হয়েছিল না যে কি বাচ্চা হয়েছে, আসলে ওরা বলেনি তো এই জন্য আমি বলিনি যে থাক, আগে ভাবিরা তানজিলারা বলবে তারপরে আমি বলবো। তো যেহেতু সবাই বলে দিয়েছে যে তানজিলার ছেলে বাচ্চা হয়েছে, হ্যাঁ তানজিলার ছেলে বাচ্চাই হয়েছে, এটা তো আমরা আগের থেকেই জানতাম, কিন্তু প্রকাশ হয়েছিল না এই জিনিসটা। তা আমি প্রকাশ করিনি তো কী হয়েছে, আরও অন্যান্য মানুষ সব প্রকাশ করে দিছে, তাতে সমস্যা নাই, যেখান থেকেই হোক জানতে পারলেই হয়েছে। তো অনেকেই কমেন্ট করছেন, এই জন্য বললাম যে আসলে ছেলে বাচ্চাই হয়েছে, কিন্তু ওকে দেখে বোঝা যাইতো না যে ওর ছেলে হবে। ও কিন্তু অনেক মোটা হয়ে গেছিলো, আর ওকে দেখলেই মনে হতো যে ওর মেয়ে বাচ্চাই হবে। সবাই বলতো তাই যে হচ্ছে ইয়ের মানে তানজিলার মেয়ে বাচ্চাই হবে। আসলে অনেক সময় দেখা যায় যে আলট্রাসোনোতেও কিন্তু ভুল দেখা যায়, ছেলে দেখালে কোনো সময় দেখা যায় যে মেয়ে হয়ে যায়, আবার মেয়ে দেখলে ছেলে হয়, এরকম। তো দেখলাম যে না, লাস্টে বাচ্চা হওয়ার পরে দেখা গেল যে ছেলে বাচ্চাই হলো, কিন্তু অনেক মোটা হয়ে গিয়েছিল, ওকে দেখে বোঝা যাইতো যে মেয়ে বাচ্চা হবে। তো সমস্যা নাই, প্রথমে যা হয় ওটাই খুশি হতে হয়। সবাই ওরা খুশি, আমরাও খুশি, আলহামদুলিল্লাহ। বাচ্চাটাও অনেক সুস্থ আছে, ভালো আছে, তানজিলাও ভালো আছে, সুস্থ আছে। তো কালকে রাত্রে ভাবির কাছে মেসেজ করছিলাম যে ছবি পাঠায়েন, তো ভাবি ছবি দিয়েছে।
মানে মুখটা সেভাবে দেখা যাচ্ছে না, শুধু হাত ধরে আছে নাতির, হাত ধরে হাসতেছে আর একটা ছবি তুলে দিছে। কিন্তু বাপ্পি ভাইয়ার ভিডিওর মধ্যে কিন্তু বাচ্চার মুখটা একটু দেখা গেছে, ওটাতেই দেখলাম আমরা খুব সুন্দর হয়েছে, মুখ টুকগুলো বড় বড়। কি গো? তো যাই হোক, এই ছাগল, এই তান্নু, তান্নু খড়ি আনতে গেছিস, আর এই দিকটা তাহিদ চলে গেছে তানজিলা বাড়ি,
কোনে কাশা
এই যে তার আব্বুর গাড়ি।
মিথ্যে কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মৃত্যু ভালো না?
সত্যি আমি যে তখন বলছিলাম মিথ্যা কথা, এই জন্য বলছি।
আচ্ছা হ্যাঁ, তো বসে তো ঠিক আছে, হচ্ছে বাহিরে বসে আছি, ভিতরে বাড়ির ভিতরে অনেক গরম, বাইরে একটু ঠান্ডা, এই জন্য বসে আছি।
সত্যি চল গেছ।
তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই, পরে আবার।
মানে।